বিশ্বের দশটি বৃহত্তম বিমান A N two hundred twenty five থেকে বিশাল বড়। একটা বিমান যার ডানার দৈর্ঘ্য একটা ক্রিকেট মাঠের চেয়েও বড়, আরেকটা আবার এত ভারী এটা একা নড়ে উঠলে রানওয়ে কাঁপে। আপনি কি জানেন পৃথিবীতে এমন বিমান আছে যা দেখলে মনে হয় এটা কোনো মানুষের তৈরি নয়? আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর দশটি সবচেয়ে বিশাল, রহস্যময় ও ভয়ঙ্কর বিমানের কথা, যেগুলো কেবল আকারেই বিশাল না, প্রতিটি এক একটা উড়ন্ত দানব। এদের মধ্যে এমনও আছে যেটা এত বড় যে একে আকাশে দেখলে মনে হয় পুরো শহর উড়ে যাচ্ছে। Airbus A three eight zero পৃথিবীর সবচেয়ে বড় যাত্রীবাহী বিমান, একসাথে আটশো পঞ্চাশ জন মানুষ বহন করতে পারে। এটা আসলে আকাশে চলা এক বিশাল হোটেল। নয় নম্বরে আছে Boeing seven four seven eight. এই জাম্বো জেট রানওয়েতে যতবার নামে মনে হয় একটা রেলগাড়ি আকাশে উড়ল। আট নম্বরে আছে লকহিড সি ফাইভ গ্লাক্সি, যুক্তরাষ্ট্রের সামরিক দানব। একে দেখে মনে হয় যেন যুদ্ধের এক চলন্ত দুর্গ। সাত নম্বরে আছে স্ট্রাটোলঞ্চ রক। এই বিমানের ডানা এত বড় এটা আকাশে উড়ে আর নিচে ছায়া পড়ে পুরো গ্রামের উপর। ছয় নম্বরে আছে Antonov An one two four Ruslan. এটা এত বড় যে এর ভিতর দিয়ে আর একটা ট্রাকও ঢুকে যেতে পারে। পাঁচ নম্বরে আছে এয়ারবাস বেলুগা এক্সেল। একে ভয়ঙ্কর সুন্দর বললেও কম বলা হয়, এর নামই যথেষ্ট। বেলুগা মাছের মতো দেখতে, কিন্তু আয়তন বিশাল এক দৈত্য। চার নম্বরে আছে Hughes S four Hercules spruce গোস। মাত্র একবার উড়েছে, কিন্তু সেই উড়াটাই ইতিহাস হয়ে গেছে। তিন নম্বরে আছে বোয়িং ড্রিমলিফটের। এতটা ঝুলানো দেখতে যে মনে হয় এটা আকাশে নয়, জেলিতে ভাসছে।
Antonov A N two two five Mriya, এটাই পৃথিবীর সবচেয়ে বড় বিমান এখন পর্যন্ত। এই বিমান আসলে আধা বিমান, আধা এয়ারশিপ। একে দেখে মনে হয় কোনো ভিন গ্রহের কিছু পৃথিবীতে চলে এসেছে। এটা এত বড়, এত ধীর এবং এত নীরব যে রাতের আকাশে উড়ালে মনে হয় ছাদটা নেমে এসেছে। আসলে প্রযুক্তি যেখানে পৌঁছেছে সেখানে ভবিষ্যতের বিমানের আকার হয়তো আরো বিশাল হবে। কিন্তু প্রশ্ন হলো, এই বিশাল যন্ত্রগুলো তৈরি হয়েছে মানুষের জন্য, নাকি মানুষের বাইরের কোনো উদ্দেশ্য আছে? কারণ কিছু বিমানের ডিজাইন এত অদ্ভুত যে সেগুলোর উৎস নিয়ে বিজ্ঞানীরা সন্দিহান। আপনার মতে এদের মধ্যে কোন বিমান সবচেয়ে ভয়ঙ্কর আর রহস্যময়? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন সাসপেনশন ভরা ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন, কারণ পরের ভিডিওতে আসছে এমন এক উড়ন্ত বস্তু যেটা নাসা এখনো পুরোপুরি শনাক্ত করতে পারেনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।